Friends, good morning. আজ তেইশে অক্টোবর, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি দিন আর খুব শুভ একটি দিন। আজ এক ভাইফোঁটা। তো আমাদের বাড়িতে আসবে আমার পাঁচটা পিসি এবং পাঁচটা কাকা জেঠু। তো তার সাথে থাকবে আমার মায়ের দাদা মানে আমার মা। তো চলো, দেখতেই পারছো এদিকে আয়োজন, আর অলরেডি দুটো পিসি চলে এসছে, দেখতেই পারছো এই একটা পিসি আর এই একটা পিসি। তো দেখতেই পাচ্ছ কাজকাম কিন্তু চালু হয়ে গেছে, রান্নাবাড়ির আয়োজন। এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে আর এদিকে রান্নাবাড়ি চালু হয়ে গেছে। সম্পূর্ণ রান্নাটি কিন্তু আমার মাই রান্না করবে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জনের রান্না। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু চাটনি বসে পড়ছে, চাটনি বাই হওয়ার দিকে। আর এদিকে বাঁধাকপি ভাপানো হয়ে গেছে। তো মেনু থাকছে বাঁধাকপি ভাপা, এই সরি বাঁধাকপির ঘাটি, চাটনি, ডাল, মাছের কালিয়া এবং খাসির মাংস, তো আর খেজুরের গুড়ের পায়েস। তো চলো দেখা হচ্ছে একদম ফোটার সময়। সো বন্ধুরা, প্রথমেই কিন্তু ফোঁটা দিতে শুরু করে আমার মেয়ে, তার দাদাকে ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ, আবার দাও, আবার দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি। জলটা মিষ্টিটা একটু দাও।
সো তারপরে কিন্তু চলে এলো আমার পিসিদের সবথেকে বড় দাদা মানে আমার জেঠু। দেখতেই পাচ্ছ জেঠুকে কিন্তু সবাই ফোঁটা দিচ্ছে। সো তারই মাঝে চলে এসেছিল আমার সম্বন্ধী আর আমার ওয়াইফ, আমার সম্বন্ধীকে ফোঁটা দিচ্ছে, দেখতেই পারছো। সো তারই কিছুক্ষণ বাদে চলে আসে আমার পিসিদেরই আরেকটি ভাই, যিনি আমার বাবা, দেখতেই পারছো তারাও কিন্তু ফোঁটা দেওয়া চালু করে দিয়েছে।
সো এরই মাঝে ফ্রেশ হয়ে আমি কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি আর আমার ভাই ফোঁটা দিচ্ছি। তো আমার এটা বোন চলে এসছে ফোঁটা দেওয়ার জন্য।
সুখে থাকো ভাইটি আমার, এই কামনা জানাই।
সো ফাইনালি নিজের বাড়িতে বোনের হাতে ফোঁটা কমপ্লিট করে চলে এসেছি কিন্তু দিদির বাড়িতে ফোঁটা নেওয়ার জন্য, দেখতেই পারছো।
ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
সো দিদির বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে আবারও কিন্তু চলে এলাম নিজের বাড়িতে। তো বাড়িতে এসে দেখি এখনও কিন্তু ফোঁটা দেওয়া কমপ্লিট হয়নি, ভাইফোঁটা দেওয়া চলছেই, যা তোমরা দেখতে পারছো। আর আমি আমার বাড়িতে না থাকার কারণে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যা তোমাদের আমি ভিডিওর লাস্টে ছবির মাধ্যমে দেখাবো।
আর কিছু না চাই, আমার ভাগের সুখ যেন হয় আমার প্রিয় ভাই। ভাইয়ের মঙ্গল কামনায় জমের দুয়ারে দিই কাটা। সুখে থাকুক ভাইটি আমার, এই কামনা জানাই। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।